আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে গভর্নমেন্ট বেনিফিট ক্র্যাকডাউন করা শুরু করেছে বেনিফিট ফ্রডের উপরে এবং এরই মাঝে একজনের সাজা হয়েছে, সে সম্পর্কে যদি আপনি বিস্তারিত বলতেন।
বেনিফিট ফ্রডস্টার সে ফেল করেছিল ডিসক্লোজ করতে, ডিক্লেয়ার করতে তার যে ইনহেরিটেন্স ছিল সেটার উপরে। তো লিন্ডসি গ্রাহাম বলে একজন ভদ্রমহিলা, উনি ওনাকে সেন্টেন্স দেওয়া হয়েছে, এটা নিউ ক্যাসেল ক্রাউন কোর্টে। তো ওই ভদ্রমহিলা উনি ওনাকে ওভারপেড করা হয়েছিল almost twelve thousand pound in benefits, যেটা সে ফেল করেছিল ডিক্লেয়ার করতে, এবং ফোরটি ফোর থাউজেন্ড তার ইনহেরিটেন্স সে পেয়েছিল এবং এটা কোর্টে মাধ্যমে জানা যায়। তো এই যে লিন্ডসে গ্রাহাম, যে উনি forty seven years old from Gateshead, উনি ক্লেম করেছিলেন Universal Credit for almost two years, এবং যখন সে সে ইনএলিজেবল ছিল, তার মানে সে এলিজেবল ছিল না, কারণ হচ্ছে যে তার যে মানি ছিল সেটা তার একটা লার্জ অ্যামাউন্ট অফ মানি, যেটা আমি বলেছি ফোরটি ফোর থাউজেন্ড, কারণ আমরা জানি যে সিক্সটিন থাউজেন্ডের উপরে যদি কারো সেভিংস থাকে কিংবা ইকুইটি থাকে তাহলে কিন্তু তারা এই এই ইউনিভার্সাল ক্রেডিট নিতে পারে না, যে কারণে সে এটা ডিসক্লোজ করে নাই বলেই এই নিউক্যাসেল ক্রাউন কোর্ট থেকে বলা হয়েছে। তো সে রিকোয়েস্ট করেছে ফর, সে তো এটা ডিসক্লোজ করেনি, তারপরও সে যেটা করেছে সেটা হচ্ছে যে সে এই বেনিফিট থেকে সে রিকোয়েস্ট করেছিল ফর ফার্দার বেনিফিটস, যেটা আমরা জানি যে লোন নেওয়া যায় কিংবা এক্সেস মানি কিংবা অ্যাডভান্স মানি যে নেওয়া যায়, এবং এ ব্যাপারে প্রসিকিউটর অলিভার কনোরার উনি বলেছেন। তা গ্রাহাম যে ভদ্রমহিলা, উনি অ্যাডমিটেড করেছে ফ্রড যেদিনে তার ট্রায়াল হয়, এবং তাকে টুয়েলভ মান্থের কমিউনিটি অর্ডার দেওয়া হয়েছে with eighty hours unpaid work. তো ইউনিভার্সাল ক্লেমেন্টস তাদের কিন্তু ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে জানানো দরকার হয় কিংবা এটা জানানো উচিত, এটা ম্যান্ডেটারি যদি তাদের কোনো সেভিংস থাকে কিংবা ইনভেস্টমেন্ট থাকে এবং সেটা যদি more than sixteen thousand pound হয়ে থাকে। তো between two thousand twenty one April and January two thousand twenty three এই গ্রাহাম যিনি উনি ফেল করেছিলেন ডিক্লেয়ার করতে যে তিনি এই ইনহেরিটেন্স ফোরটি ফোর থাউজেন্ড উনি পেয়েছিলেন। তো গ্রাহাম উনি এই ডিডব্লিউকে উনি এই যে তার চেঞ্জ অফ সার্কামস্টেন্স হয়েছিল সেগুলো কিন্তু উনি জানান নাই, তার না জানিয়ে বরঞ্চ সে যেসব ব্যাপারগুলো জানিয়েছে সেটা হচ্ছে যে সিক নোট উনি সাবমিট করেছেন কিংবা তার আপডেট করেছেন তার অ্যাড্রেস। এছাড়াও সে কিন্তু রিকোয়েস্ট করেছে ফর অ্যাডিশনাল পেমেন্ট, যেটাকে রিপ্লেসমেন্ট ক্লথিং মানি বলা হয় এবং কস্ট ফর লিভিং, এটা কিন্তু প্রসিকিউটর কিন্তু বলেছে। তো অ্যাজ এ রেজাল্ট তাকে কিন্তু eleven thousand nine hundred one pound যেটা তাকে ওভার পেমেন্ট করা ছিল, যেটা সে ইনটাইটেল না। The DWP investigator উনি বলতেছেন যে গ্রাহাম বলেছে যে এটা ওভারসাইট হয়েছে, তার মানে সে এটা খেয়াল করে নাই এবং সে রিমোর্সফুল ছিল, তার মানে সে অনুশোচনা করছে এবং সে এটা রিপে করতে রাজি হয়েছিল। তো এই যে রেকর্ডার থমাস মসন উনি বলেছেন যে he accepted Graham had been going through, তার যে পার্সোনাল লাইফে প্রবলেম যাচ্ছিল এটা আসলে অ্যাকসেপ্ট করা হয়েছিল, সেই কারণে তার যে কমিউনিটি যে টুয়েলভ মান্থের কমিউনিটি অর্ডার এবং এইটটি আওয়ার্স আনপেড ওয়ার্ক তাকে দেওয়া হয়েছে এইভাবে দিয়ে, এবং তার যে মানি তাকে দেওয়া হয়েছিল প্রায় eleven thousand nine hundred one pound, সেটা সে ফেরত দিতে চেয়েছিল এই সিচুয়েশনটা। অতএব এটা শেয়ার করার কারণ হচ্ছে যে চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস, আপনার যদি ইনকাম বাড়ে, ইকুইটি থাকে, সেকেন্ড প্রপার্টি থাকে, কিংবা আপনাদের যদি বেতন বেড়ে যায় কিংবা বিজনেস যদি প্রফিটেবল হয়, অবশ্যই অবশ্যই আপনাদের চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস সেটা কিন্তু অবশ্যই ডিডাব্লিউকে জানাবেন। তাহলে কিন্তু তারা যদি এটা জানতে পারে তাহলে কিন্তু ওভার পেমেন্ট হবে এবং সেটা কিন্তু ফ্রড হিসাবে ট্রিট হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিপেমেন্ট তো করতেই হবে, ফেরত তো দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রিমিনাল কনভিকশন হতে পারে। ধন্যবাদ।